স্মরণ করছি আজকের এই অদ্যপতি দিনে। গত শুক্রবার আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম 24-এর জুলাই অভ্যুত্থানের মহানায়ক, যিনি সামনে থেকেই নেতৃত্ব দিয়েছেন, ঝালকাঠির কৃতি সন্তান শরীফ ওসমান হাদি ভাই, গত জুমায় তিনি নির্বাচনী প্রচারণা চালাতে গিয়ে এক ধরনের দুঃশাসন, এক ধরনের নাস্তিকদের হাতে এবং যারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য চেয়েছিলেন তাদের কাছে গুলি খেয়ে তিনি আজকে জুমার রাত তিনি দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহ তাআলা তাকে শহীদ করে নিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি রব্বুল আলামিন যেন শরীফ ওসমান হাদিকে শহীদের মর্যাদা দান করার জন্য, আমিন। আমাদের এই বাংলাদেশে যারা ভালো কিছু করতে চাইবে কিন্তু তারা ভালো কিছু করতে আমাদেরকে দেওয়া হবে না। যারা চাইবে বাংলাদেশকে সুন্দর একটি দেশ গঠন করার জন্য, কিন্তু ভারত এটা চাচ্ছে না, কারণ ভারত চায় না মুসলমানরা শান্তিতে থাকুক। তেমনিভাবে আমরা গত 16ই ডিসেম্বর দেখেছিলাম যে আমাদের দেশ থেকে যারা চলে গেছে, যাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে হাসপাতালে ক্লিনিকের মাধ্যমে শহীদ করা হয়েছে, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী হাসান মুজাহিদ, কামরুজ্জামান কাদের মোল্লা সহ পটুয়াখালীতে তাদের ছবিকে টানিয়ে এক ধরনের বেঈমান নাস্তিক ইসলাম বিদ্বেষী তারা তাদের ধাড়ির উপরে পেশাব করতেছে। নাউজুবিল্লাহ। তারা নামের আগে মুসলিম লাগাইছে, নামের আগে দিয়ে তাদের জীবনকে তারা মুসলিম ধারণ করছে, কিন্তু তারা এই মুসলিম লাগানোর পরে তারা মুসলমানের দাঁড়ির উপরে, টুপির উপরে জুতা মারতে পারে, পুরস্কার দেয়। এরা ভালো মানুষ হতে অবশ্যই তারা জারদ সন্তান। আর আমরা একাত্তর বিরোধী যাদেরকে বলি, একাত্তর বিরোধী শুধু কি দাড়ি টুপিওয়ালা ছিল নাকি শার্ট প্যানাওয়ালাও ছিল?
আমরা এখন ধর্মের অনুমতি দিয়ে দাড়ি টুপি যারা পরে তাদেরকে আমরা ৭১ বিরোধী বলি। গত ১৬ ডিসেম্বর তাও আমাদের রামগতি উপজেলাতে ৭১ নিয়ে একটা নাটক করছিল উপজেলা প্রশাসন আসাম আব্দুর রব মাঠে। ওখানেও দাড়ি টুপি যারা পড়ছে পরিধানকারীদেরকে জেনাকার, ধর্ষক, দেশদ্রোহী, লুটকার বানাইছে, আর শার্ট প্যান্ট যারা পড়ছে তাদেরকে ভালো বানাইছে। এই জন্য তারা বুঝাচ্ছে যে বাংলাদেশের মধ্যে এক নম্বরে দাড়ি টুপি পাঞ্জাবিওয়ালারা অন্যায় করে, আর কেউ অন্যায় করে না। এটা মুসলমানদেরকে আঘাত করা হয়েছে। এই জন্য আমরা আজও ইসলাম কি জিনিস, ইসলাম আমরা আজ পর্যন্ত জানতে পারি নাই। ইসলামের অনুশাসন শাসন আমরা চাই না, কিন্তু শান্তি আমরা প্রতিটি ঘরে ঘরে দেখতে চাই, শান্তি প্রতিটা সমাজে চাই, কিন্তু ইসলামের মূল আইন, কোরআনের মূল আইন আমরা দেখতে চাই না। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মাতৃভূমি, এই বাংলাদেশকে যেন ইসলামের ছায়াতলে আবদ্ধ রেখে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে ভাই ভাই হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দর একটি দেশ গঠন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন, চলুন আমিন।